হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটি mahavarat এর থেকে নেওয়া হয়েছে। তাহলে চলো গল্পটি শুনে নেওয়া যাক। কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামেন। একসময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণের ওপর বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায় বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও? সচিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রভুজে অর্জুন পুত্র অভিমন্যুও নিরস্ত্র হয়ে গেছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এই জগতে যেরূপ কর্ম করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করি। অতএব কর্ম করুন ভেবে চিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে আগামীতে আপনার জন্য সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন।